আসলে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে ভ্রাতৃত্ব বন্ধনের ধর্ম, ইসলাম হচ্ছে মানবতা ধর্ম। যারা ইসলামকে কলুষিত করতে চায়, যারা ইসলামকে জঙ্গিবাদ, সন্ত্রাস, হানাহানি ধর্ম তৈরি করতে চায়, এই এই লকমা দিতে চায়, তাদেরকে বলবো সমস্ত পৃথিবীতে, সমস্ত বহির্বিশ্বে আপনাদের আচরণগুলো দেখছেন, মেহরবানি করে আল্লাহ এবং তার রসুলকে কলঙ্কিত করবেন না, ইসলাম ধর্মকে কলঙ্কিত করবেন না। কারো ব্যক্তির প্রতি বা কোনো মাজারের প্রতি বা কোনো মাজারের কোনো পাগল ফকিরের প্রতি কোনো আচরণে যদি আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন, দিনের দাওয়াত নিয়ে ওখানে যান, তাদেরকে হেদায়েত নসিব করেন। আর মানসিক বিকারগ্রস্ত যদি কোনো ব্যক্তি থাকে, তাদের সরকারি স্বাস্থ্যকেন্দ্র আছে অথবা সমাজে বিত্তবানরা আছে, রাষ্ট্রীয় পর্যায়ে আছে, বা আপনারা নিজেরা সমাজে সহযোগিতা নিয়ে তাদেরকে পরিশুদ্ধ করে স্বাভাবিক এবং সুস্থ জীবনে ফিরিয়ে আনুন। কারণ বিভিন্ন মাজারে কিছু পাগল ফকির থাকে, তাদের দায় দায়িত্ব কেউ নিতে চায় না, তারা কারো কথা শুনে না। এই এই সমস্ত পাগলের কারণে আল্লাহর ওলিরা হয়তো অনেকে ভুল বুঝে, কিন্তু এই পাগল ফকিরা কারো আওতাভুক্ত নয়, তাদের তারা কারো কারো কথা শুনে না। সুতরাং আমি অনুরোধ করব, এই সমস্ত পাগল ফকির যারা রয়েছেন, যারা সমাজের অবহেলিত, এই সমস্ত অবহেলিত লোকদেরকে আমরা সবাই মিলে যেন সংশোধনের ব্যবস্থা করি, তাদের স্বাভাবিক সুস্থ জীবনে ফেরানোর ব্যবস্থা করি। এবং এবং এই জন্য আল্লাহর ওলিদের উপর আমরা কোনো বিদ্রুপ, বিদ্বেষ, হিংসাত্মক এবং জঙ্গিবাদের প্ররোচনা না করে বরং আদ ভালোবাসা, নবীর আদর্শের মাধ্যমে, ভ্রাতৃত্ববোধের মাধ্যমে এবং দিনের হেদায়েতের বার্তা নিয়ে তাদেরকে যেন আমরা পরিশুদ্ধ করতে পারে, আল্লাহ যেন তৌফিক দান করে। আমিন।